Russia Ukraine যুদ্ধকে ঘিরে উত্তেজনা ক্রমশ বাড়ছে। আজকের বড় খবর, আমেরিকার তৈরি অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় হামলা চালিয়েছে ইউক্রেন। এই ঘটনার প্রতিক্রিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পরমাণু অস্ত্র ব্যবহারের নীতিতে বড় পরিবর্তন এনেছেন। আমেরিকার তৈরি আর্মি টেকটিক্যাল মিসাইল সিস্টেম বা ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে ইউক্রেন। এই অস্ত্রের অনুমোদন দিয়েছিল বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এর প্রতিক্রিয়ায় পুতিন একটি নতুন ডিক্রিতে সই করেছেন, যেখানে উল্লেখ করা হয়েছে, আণবিক অস্ত্রবিহীন কোনো রাষ্ট্র যদি পরমাণু শক্তিধর দেশের সহায়তায় আগ্রাসী মনোভাব দেখায়, তবে মস্কো তাদের উপর পরমাণু হামলা চালানোর অধিকার রাখে। এই ডিক্রি প্রকাশের পর নর্ডিক দেশগুলিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড ও ডেনমার্ক ইতিমধ্যেই নাগরিক ও সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে। এই চারটি দেশই নেটোর সদস্য এবং এদের সঙ্গে রাশিয়ার সংঘাত হলে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা তৈরি হতে পারে। স্টকহোমে এখন বড় ধরনের প্রস্তুতি চলছে। সুইডিশ সরকার নাগরিকদের মধ্যে লিফলেট বিলি করছে, যার শিরোনাম যদি সংকট বা যুদ্ধ আসে। এতে উল্লেখ করা হয়েছে কিভাবে নাগরিকরা অপচনশীল খাবার, জল এবং ওষুধ মজুদ রাখতে পারেন। এর পাশাপাশি সাইবার হামলার ঝুঁকিও তুলে ধরা হয়েছে। একই রকম পরিস্থিতি ফিনল্যান্ডেও। রাশিয়ার সঙ্গে 1340 কিলোমিটার লম্বা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ফিনল্যান্ড। এই কাজ 2026 সালের মধ্যে সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। সীমান্ত পেরিয়ে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেনের সাম্প্রতিক হামলা নিয়ে মস্কো উদ্বেগ প্রকাশ করেছে। 19 নভেম্বর ইউক্রেন 6টি মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার মধ্যে 5টি রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। তবে এই হামলার ফলে রাশিয়ার পাল্টা পদক্ষেপ আরও কঠোর হতে চলেছে বলে বিশেষজ্ঞদের মত। প্রতিরক্ষা বিশ্লেষক অরূপ ভট্টাচার্য বলেন, রাশিয়ার এই পরিবর্তন কেবল ইউরোপ নয়, গোটা বিশ্বে একটি বড় বার্তা পাঠাচ্ছে। পুতিনের এই পদক্ষেপ নেটোর দেশগুলিকে সতর্ক করেছে। এর ফলে পূর্ব ইউরোপে সংঘাত বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তা যদি বাড়ে তাহলে বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে উঠতে পারে। এই বিশ্লেষক আরও বলেন, আমেরিকা বর্তমানে দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছে। বিদায়ী প্রেসিডেন্ট বাইডেনের সিদ্ধান্ত এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নীতির মধ্যে ফারাক দেখা যেতে পারে। ট্রাম্প ইতিমধ্যেই জানিয়েছেন ইউক্রেনকে নেটোর সদস্য করা হবে না। তবে বাইডেনের সিদ্ধান্ত ট্রাম্পের কৌশলে জটিলতা সৃষ্টি করছে। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, ইউক্রেনকে যে কোনো রকম সামরিক সাহায্য তাদের অপারেশনে বড় প্রভাব ফেলবে না, বরং এতে যুদ্ধ দ্রুত শেষ হবে বলে পুতিন প্রশাসনের দাবি। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে গোটা বিশ্বের নজর এখন রাশিয়া এবং নেটোর পরবর্তী পদক্ষেপের দিকে। এই সংঘাত কি বিশ্বকে আরও বড় সংকটে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের নজর রাখতে হবে আন্তর্জাতিক অঙ্গনের প্রতিটি পরিবর্তনের দিকে।